নমস্কার। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে এসআইআর এর ঘোষণা করে দিয়েছে নির্বাচন কমিশন। 28 তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকেই সারা দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে, মোট 12টি রাজ্য, 3টি কেন্দ্রশাসিত অঞ্চল সহ সেখানে এসআইআর এর কাজ শুরু হয়ে যাচ্ছে এবং যার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ। বছর ঘটলেই বিধানসভা নির্বাচন, তার আগে এই এসআইআর এর কাজ আগামী ফেব্রুয়ারি মাসের 7 তারিখের মধ্যে শেষ করতে হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 7 তারিখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। তার আগে এই এসআইআর পর্বে বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের মতো করে এসআইআর এর ঘোষণা হওয়ার আগে একটা অবস্থান নিয়েছিল, এখন তাদের অন্য একটা অবস্থান দেখা যাচ্ছে। নির্বাচন কমিশন, বিভিন্ন রাজনৈতিক দল সবার কথা চিন্তা করলে আমরা আজকের এই আলোচনায় মূলত যে বিষয়টা দেখব, শুনব, সেটা হচ্ছে যে এই এসআইআর করাতে কার লাভ কার ক্ষতি। আমার সঙ্গে রয়েছেন আমাদের editor in chief Shankhadeep Das. শঙ্খদা, অবশেষে তো নির্বাচন কমিশন ঘোষণা করেই দিল এসআইআর। যে এসআইআর নিয়ে এত জল্পনা, এত কল্পনা, এত উচাটন সকলের, আলটিমেটলি কি হলো? নির্বাচন কমিশনের ঘোষণা হলো, বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের মতো করে, আমাদের রাজ্যের পরিপ্রেক্ষিতে আমি বলি, তারা তাদের মতো করে মত অলরেডি দিতে শুরু করেছে। এর ক্ষেত্রে মানে এক্ষেত্রে কি হতে চলেছে? কারণ সকলে সাধারণ মানুষেরও একটা ঔৎসুক্য রয়েছে যে কি হবে।
না, এখানে দেখো দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে যে এসআইআর প্রক্রিয়াটা পশ্চিমবঙ্গে কতটা সুচারুভাবে, কতটা মানে সুন্দরভাবে এটাকে বাস্তবায়িত হচ্ছে বা হচ্ছে না, এটা একটা দিক আছে। দুই হচ্ছে যেটা পলিটিক্যাল পার্টিগুলো তাকিয়ে আছে বা যেটা অনেকেই যারা পলিটিক্যালি কনসাস তারা তাকিয়ে আছেন যে এসআইআর হওয়ার ফলে পশ্চিমবঙ্গে কার লাভ হবে কার ক্ষতি হবে, এটা তুমি জিজ্ঞাসা করতে চাইছো বা জিজ্ঞাসা করলে যে তৃণমূলের লাভ হবে না বিজেপির লাভ হবে।
হুম হুম
একটা পারসেপশন ইতিমধ্যে তৈরি করে দেওয়া হয়েছে বা বিজেপি তৈরি করার চেষ্টা করছে যে এসআইআর হলে বোধহয় বিজেপি বড় লাভ হবে আর তৃণমূলের বড় ক্ষতি হয়ে যাবে। তো এইটাই তো মেন আলোচনা যে সত্যি কার ক্ষতি হবে কার লাভ হবে। কিন্তু দেখো এইটা আজকের দিনে দাঁড়িয়ে পুরোপুরি পরিষ্কারভাবে বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ হচ্ছে বিহারে যে এসআইআরটা হলো, বিহারে এসআইআর হওয়ার পরে তার যে কি রেজাল্ট, সেটা বিহার ভোটের রেজাল্টটা দেখলে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি এসআইআরটা বুথ ভিত্তিতে বা এলাকা ভিত্তিতে কি ধরনের ইম্প্যাক্ট ফেললো, ঠিক আছে।
হুম
তারপরে পশ্চিমবঙ্গেও কি এফেক্ট আছে সেটা বোঝা যাবে। কিন্তু অ্যাপারেন্টলি কি নিয়ে আলোচনা হচ্ছে, অ্যাপারেন্টলি বিজেপি মনে করছে যে পশ্চিমবঙ্গে যদি ঠিকঠাকভাবে এসআইআর হয় এবং যেহেতু আধার কার্ডও অ্যালাউ হয়ে গেছে, তার ফলে হচ্ছে যে ওই যে বাংলাদেশের সীমান্ত বরাবর জেলাগুলোতে যারা আধার কার্ড পেয়ে গেছে তাদের আর ভোটাধিকার বাতিল করাটা এবার মুশকিল আছে।
হুম হুম
কিন্তু বিজেপি যেটা আশা করছে যে দেখো প্রতিটা কনস্টিটুয়েন্সিতেই বা প্রতিটা বুথেই অন্তত 10% ভোটার আছে এরকম যে 10% ভোটারের মধ্যে হয়তো মারা গেছেন, 2002 সালে ভোটার তালিকার নাম আছে, তারপর থেকে সেই নাম মারা গেলেও
এখন ভোটার তালিকার নাম রয়ে গেছে
নাম কাটানো যায় হয়নি। যেমন ধরো আমি আমার ব্যক্তিগত ক্ষেত্রে বলি যে 2019 সালে আমার বাবা মারা গিয়েছে, কিন্তু আজকে পর্যন্ত আমরা গিয়ে কেউ উদ্যোগী হয়ে গিয়ে সেই ভোটার তালিকা থেকে নাম কাটানোর জন্য অ্যাপিল করিনি। তারপরে কি যখন এই SIR তৈরি হবে তখন নাম বাদ যাবে। তো এরকমই তুমি দেখবে যে প্রতিটা বুথেই, যেটা বিজেপির বক্তব্য বা বিজেপি মনে করছে যে প্রতিটা বুথেই অন্তত 10% ভোটারের নাম পাওয়া যাবে যারা মারা গেছেন বা যারা অন্যত্র চলে গেছেন, বা যাদের এরকম আছে যে যার বাবা মা মারা গেছেন, ছেলে বাইরে অন্য রাজ্যে কাজ করে, তিনি আর আসেন না, তার ওখানে অন্য জায়গায় ভোটার দিতে হবে। ফলে এই যে সংখ্যাটা, সেই সংখ্যাটা 10% মানে কি, ধরো আজ ইলেকশন কমিশন বলছে 1000, অ্যাভারেজে 1000 ভোটার থাকবে প্রতিটা বুথে, 1200 ভোটার, 1000 থেকে 1200, 1200 ম্যাক্সিমাম, গড়ে 1000, তার মানে ধরো 100খানা ভোট।
1200 ভোটার, 1200 ম্যাক্সিমাম ভোট
এবার এক একটা বিধানসভা কনস্টিটিউয়েন্সিতে গড়ে তোমার 300-র কাছাকাছি, 275 থেকে 300 বুথ আছে।
বুথ থাকে,
তো 300 বুথ ইন্টু 100, তার মানে 30,000
অনেক বিধানসভার মার্জিন হয়ে যায়।
মার্জিন। বিধানসভা পশ্চিমবঙ্গের মার্জিন 4-5 হাজারের মার্জিনও আছে, কিন্তু আমি বলছি 30,000 ভোট বাদ যাওয়া। এবার যেটা বিজেপির বক্তব্য যে এই যে মৃত ভোটার, অন্যত্র যে চলে গেছে স্থানান্তরিত ভোটার, এর ভোটারের সুবিধাটা বরাবর শাসক পশ্চিমবঙ্গে একটা সময় এটা সুবিধা বামেরা পেয়েছে, পরবর্তীকালে তৃণমূল পেয়েছে।
শাসক দল নিয়ে থাকে,
তো তারা বিজেপি মনে করছে যে এই ভোটটা বাদ চলে গেলে তাদের বোধহয় তাদের লাভ হবে এবং তারা অনেক জায়গায় লড়াইয়ে চলে আসবে।
লাভ হবে
ঠিক আছে, তৃণমূলের একটা কাউন্টার বক্তব্য আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় মনে করেন যে ভোটার তালিকা থেকে যদি কিছু নাম বাদও যায় বা যোগ হয়, সব মিলিয়ে যে সার্বিক পরিস্থিতি তৈরি হবে তাতে 19-20-এ ফারাক হবে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ঘনিষ্ঠ মহলে আলোচনায় দাবি করেছেন যে আজকের দিনে দাঁড়িয়ে লোকসভা ভোটের হিসেবে বিজেপি এবং তৃণমূলের ক্লিয়ার ভোটের ডিফারেন্স আছে, ভোটিং পার্সেন্টেজ 7%-এর মতো ডিফারেন্স আছে।
অ্যারাউন্ড।
তো সেখান থেকে 1% কমে যাবে, 1.5% কমে যাবে, কিন্তু তার মানে যে পুরো গ্যাপটা মুছে যাবে এটা ওনারা মনে করেন না। ওনারা মনে করেন না যে এটার ফলে তৃণমূল আর বিজেপি প্রায় কানায় কানায় চলে আসবে, এরকম নয়। একটা ক্লিয়ার 5-6%-এর ডিফারেন্স এরপরেও থেকে যাবে বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধারণা এবং বিশ্বাস। আর বিজেপির ধারণা কি, যে এই যে ভোটার তালিকা থেকে যে মৃত ভোটার বা যে ভোটার স্থানান্তরিত হয়ে গেছে সেই ভোটারের নাম যদি বাদ চলে যায় তাহলে তৃণমূল বিপন্ন হবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে দেখো, এবার আমি তৃণমূল এবং বিজেপি দুজনের অবস্থানকে বাইরে বাদ দিয়ে একটা আমাদের সাংবাদিকদের মানে যে পর্যালোচনা হ্যাঁ যদি দেখি তাহলে কি হয় যে দেখো, হিন্দু এলাকাতে বিশেষ করে যেখানে সংখ্যাগুরু এলাকায়, সেখানে তুমি গত দুটো তিনটে নির্বাচনে আমরা দেখেছি যে বিশেষ করে শহরাঞ্চলে বা মফস্বলে সেখানে কিন্তু বুথ দখল করে ছাপ্পা টাপ্পার ব্যাপারটা উঠে গেছে,
পার্সপেক্টিভ থেকে যদি দেখা যায়, খুব একটা বেশি আর হয় না, একেবারেই হয় না বলবো না, কিন্তু খুব একটা বেশি হয় না।
হয় না। তো তার ফলে যদি তোমার যে ওইখানে যে মৃত ভোটার বা যে ভোটার স্থানান্তরিত হয়ে গেছে, যদি ছাপ্পা নাই করতে পারি তাহলে তোমার কি করে তোমার ওই মৃত ভোটারে বা ভোটটা দেবে? ঠিক আছে,
দেখো, দ্বিজেন মুখোপাধ্যায়ের মতো যদি ব্যক্তি তিনি ভোট দিতে পারেন,
সেটা তো বহু বহু সেটা তো সেই পরিস্থিতি আজকে আর নেই। কিন্তু আজকে কিন্তু ভিভিপ্যাট আছে, আজকে কিন্তু সিসিটিভি ক্যামেরা আছে, তুমি চ্যালেঞ্জ করতে পারো। তুমি যে সময়টা কথা বলছো সেই সময় কিন্তু সিসিটিভি ক্যামেরা, ভিভিপ্যাট ইত্যাদি,
100% বুথে না থাকলেও অনেক বুথে থাকতো।
ঠিক আছে। কিন্তু এখন তো 100% বুথে আছে। এখন কিন্তু তুমি ভোটের পরে তুমি দেখবে যে 2024 সালে লোকসভা ভোটের পরে বিজেপি কোথাও বলতে পারেনি না ওখানে ছাপ্পা হয়েছে, ওখানে বুথ জ্যাম হয়ে গেছে, কোনো অভিযোগ শুনেছো তুমি?
না, অ্যাজ এ হোল সেরকম কিছু পাওয়া যায় না,
কটা বুথে তুমি রিপোলের দাবি পেয়েছো?
মানে খুব বেশি হলে দুটো কি তিনটে বুথ সব মিলিয়ে
তাহলে তাহলে রিপোলের দাবি যেখানে নেই, তাহলে তুমি এই মৃত ভোটার, ভুয়ো ভোটারের থাকা না থাকাতে কি এফেক্ট হয়েছে? সেখানে কি ভোট পড়েছে? কেউ তো অভিযোগ তোলেনি যে ছাপ্পা হয়েছে। কিন্তু অভিযোগটা কোথায় আছে? অভিযোগ এরপরে আছে সংখ্যালঘু এলাকায় আছে। বিজেপির অভিযোগ হচ্ছে যে সংখ্যালঘু এলাকায় বোরখা পরে যে অনেকেই এখানে এসে ফলে ভোট দিয়ে যাচ্ছে, এটা অভিযোগ, বিজেপির অভিযোগ আছে, শুভেন্দু অধিকারী দিয়ে অভিযোগ আছে, আমার বক্তব্য না, এটা বিজেপির অভিযোগ আছে যে ওইখানে হচ্ছে।
ভোট দিয়ে যাচ্ছে,
তার ফলে যদি তারা মনে করছেন যে সংখ্যালঘু এলাকা অধ্যুষিত এলাকাতেই বা সংখ্যালঘু বুথগুলোতেই এই যে মৃত ভোটার বা অন্যত্র চলে যাওয়া ভোটার বা
বা পরিযায়ী শ্রমিক হয় বাইরে কাজ
এই ভোটারের সংখ্যাটা অনেক বেশি, ফলে ওইখানে যদি নাম্বারটা কমে যায়, ওইখান থেকে যদি শাসক দলের লিড কমে যায়,
কয়েকটা সিট যদি বের করে নেওয়া যায়,
সিট বের করে নেওয়া যায় না, তুমি অন্য জায়গা দিকে চলে যাচ্ছ। যদি ধরো মিক্সড এলাকা, যেখানে যে এলাকাতে 30% সংখ্যালঘু ভোট আছে, 70% সংখ্যাগুরু ভোট আছে, তাহলে সংখ্যালঘু এলাকা থেকে তো লিডটা তৃণমূলের বেশি হচ্ছে, শাসক দলের বেশি হচ্ছে বলে ধারণা।
হুম
তো সেইখানে যদি লিডের মার্জিনটা কমে যায় তাহলে তো ওভারঅল মার্জিনটাও তৃণমূলে কমে গেল।
হুম
এই জায়গাটা থেকে বিজেপি ধরতে চাইছে। তো তার ফলে এইটা একটা মানে একটা অ্যাজাম্পশন বলতে পারো বা একটা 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 বিজেপির অঙ্ক বলতে পারো। তো সেইটার দিক থেকে ওরা মনে করছে যে তাহলে একটা লড়াই আছে, কানায় কানায় লড়াই চলে যাবে। কিন্তু মানে এইগুলো সবই পারসেপশন, ঠিক আছে। এর অনেকগুলো লুপহোল আছে। লুপহোল যেমন ধরো আজকে তৃণমূলের প্রতিটা বুথে যে ধরনের প্রেজেন্স রয়েছে, বুথ লেভেল এজেন্ট রয়েছে, বিএলও, যারা বিএলও সঙ্গে সঙ্গে যাবে, বা যে স্ট্রাকচার রয়েছে সেই স্ট্রাকচার কি বিজেপির আছে?
হুম স্বাভাবিকভাবেই নেই, এখনো বিজেপি সেটা দাবি করতে পারে না।
ধরো কোনো বুথে বিজেপির একজন বিএলএ কে রাখলেন, সেই বিএলএ মানে বুথ লেভেল এজেন্ট, হয়তো একজন বা তার সঙ্গে একজন গেছে, তৃণমূলের একজন বিএলএ এর সঙ্গে কজন যাবে?
এই প্রশ্নের কোনো উত্তর না, সকলেই জানে
তৃণমূলের যদি একজন বিএলএ কোনো বিএলওকে চ্যালেঞ্জ করেন, তাহলে ওই বিএলএ এর সঙ্গে কটা লোক থাকবেন?
যে ভয়টা বিএলওরা বেশি করে পাচ্ছে।
আমি কারোকে ভয় দেখানোর কথা বলছি না, আমি বাস্তবের কথাটা বলছি। আমি ভয় পাবেন পাবেন না এটা আমার আলোচনার বিষয় না। আমার আলোচনার বিষয়টা হচ্ছে যে অর্গানাইজেশনাল স্ট্রেংথ, বা ধরো কোনো বুথে কারোর নাম বাদ পড়ে গেছে, সেটা তাকে ভোটার তালিকার নাম বা ঢোকানোর ব্যাপারে কে বেশি অ্যাক্টিভ হতে পারে?
ডেফিনেটলি রাজ্যের শাসক দল
তাহলে তার ফলে এই যে হৈ হৈ করে বলছে যে বিজেপি কতটা বুথে, কতগুলো বুথে দিতে পেরেছে বিএলএ, কতগুলোতে পারেনি, ঠিক আছে, কোথায় তাদের স্ট্রেংথ কেমন, এই সবটার উপর ডিপেন্ড করছে। যে শুধুমাত্র এসআইআর হবে আর বিজেপি ড্যাং ড্যাং করে চলে আসবে, ব্যাপারটা এতটা সহজ নয়। একটা প্রক্রিয়া বিজেপি মনে করছে যে এসআইআর হলে এইটা ভোটটা অনেক, ভোটার তালিকা লিস্টটা অনেকটা স্ট্রিমলাইন হবে এবং তারা একটা অ্যাডভান্টেজ পাবে, কিন্তু that much এটা হচ্ছে যে পরীক্ষা প্রার্থনীয়। এটা এমন নয় যে মানে তুমি আজকে কোনো সুইপিং কমেন্ট করে দিতে পারো যে এসআইআর হবে মানেই ক্ষমতা চলে আসবে বা এসআইআর হবে মানেই তৃণমূল হেরে যাবে, এরকম বলার মতো জায়গায় আজকে আসেনি এখনো পর্যন্ত।
বিজেপি। তুমি একটু আগে বিহারের উদাহরণ দিচ্ছিলে, বিহারে দেখো এনডিএ সরকার রয়েছে, সেখানে এই জিনিসটা করা ওদের পক্ষে সুবিধাজনক হয়েছিল। আমাদের রাজ্যে তো যেহেতু সরকারের আলাদা তৃণমূল কংগ্রেস রয়েছে, এক্ষেত্রে কি মানে ইলেকশন কমিশন বিহারে যতটা সুফলভাবে করতে পেরেছে, আজকে নির্বাচন কমিশনেরও বলেছিলেন, তো সেটা কি এ রাজ্যে করতে পারবে? কারণ আজকেই আমরা দেখেছি প্রায় 500 জন আধিকারিককে রদবদল করা হয়েছে।
না, রদবদলের সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। তুমি যেটা বলছো যে যেহেতু বিহারে বিজেপি রুলিং পার্টি, বিজেপি বা এনডিএ, ফলে সেখানে ইলেকশন কমিশন অনেকটা সুচারুভাবে ব্যাপারটা করতে পেরেছে। এখানে অ্যাডমিনিস্ট্রেশন কতটা কোঅপারেট করবে, দেখো আমার মনে হচ্ছে যে end of the day administration cooperate করবে।
এক্স্যাক্টলি।
কারণ হচ্ছে যে কোনো ডিএম, কোনো এসডিও, তারা কি ইলেকশন কমিশনকে ডিফাই করতে পারবে? তারা তো ইলেকশন কমিশন তাদের বিরুদ্ধে তৎক্ষণাৎ ব্যবস্থা নেবে। এবার কেউ কি তার কেরিয়ারকে ওরকমভাবে জলে দিয়ে কাজ করবেন? আমার মনে হয় না এরকম কোনো পরিস্থিতি পশ্চিমবঙ্গে হবে। জেনারেলি প্রসেসটা স্মুথলি হওয়ার কথা। বাকি তুমি যেটা বলে যে রদবদলের কথা, সেই রদবদলটা আমি তোমায় বলে রাখি যে ইলেকশনের আগে সবসময় একটা রদবদল, অ্যাডমিনিস্ট্রেটিভ রদবদল হয়। এবার যেহেতু এসআইআর এর প্রসেসটা শুরু হয়ে গেল এবং এসআইআর প্রসেস চলাকালীন কোনো ডিএম বা কোনো এসডিওকে বা বিডিওকে সরানো যাবে না, তার ফলে হচ্ছে যে এখন থেকেই পুরো ব্যাপারটা করে রাখলেন, কারণ 7 তারিখ ফেব্রুয়ারি মাসে এসআইআর এর চূড়ান্ত লিস্ট বেরোবে। হতেই পারে ওটা পোস্টপোন হয়ে গিয়ে কোনো একটা কেস হলো, সুপ্রিম কোর্টে গেল, ওটা পোস্টপোন হয়ে গিয়ে 28 তারিখ হয়ে গেল ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসে 7 তারিখ হয়ে গেল।
তারপরেই ভোটটা অ্যানাউন্স হয়ে গেল পশ্চিমবঙ্গে, তারপরে আর উইন্ডো থাকবে না সেই রদবদলের জন্য। বরঞ্চ এখন থেকে যে ডিএম এস বা এসডিও বা বিডিও যার নেতৃত্বে ওই ভোটার তালিকা সংশোধনের কাজটা হবে, তিনি সংশ্লিষ্ট জেলায় ওই জেলায় তার পুরো ভোটার তালিকার চিত্র তার সামনে পরিষ্কার থাকবে। তারপরে ভোটের সময় তো তার দায়িত্ব থাকবেই, তো তার ফলে তার পক্ষে সুবিধাই হবে, অসুবিধা কী হবে? এই চেঞ্জটা তো হতোই, প্রতিবার ভোটের আগে হয়, সেটাই আগে হলো। কারণ ইলেকশন কম, কারণ যেই মুহূর্তে কালকে থেকে এসআইআর শুরু হবে তারপর থেকে আর কোনো রদবদলের সুযোগ থাকবে না।
তাহলে এসআইআর এর আমরা আলোচনার মধ্যে বারবার করে এই বিষয়টা আসছে যে এসআইআর এর মাধ্যমে লাভটা তো আলটিমেটলি তারা কারা তুলতে পারে?
সেটা তো আজকে থেকে দাঁড়িয়ে আমি বলতে পারবো না। এটা আমি বারবার করে বলছি যে ধারণাগতভাবে অনেকের মনে হচ্ছে যে বিজেপি সুবিধা পাবে সব, বা মানে শাসক দলের বিরুদ্ধে যাবে। কারণ আমরা তো বারবার বলেছি যে এখনো তৃণমূলে অনেক নেতা বলেন যে এই যে ভোটার তালিকায় মৃত ভোটারের নাম বাদ না দেওয়া বা ভুয়ো ভোট বা যেখানে স্থানান্তরিত হয়ে গেছে তাদের নাম না কাটা, এইগুলো সব সিপিএম একটা সময় করে গেছে, তৃণমূলও বলে গেছে যে আমরা তার সুবিধা নিয়েছি। কারণ এবং তুমিও জানো যে ভোটার তালিকা সংশোধনে বা ভোটার তালিকার ব্যাপারে সিপিএম যতটা অ্যাক্টিভ ছিল, যতটা বৈজ্ঞানিকভাবে ব্যাপারটা করতো, ততটা কিন্তু বাকি কোনো দল পারেনি করতে।
হুম
তো ফলে সেই সুবিধাটা শাসক দল, বর্তমান শাসক দল নিয়ে গেছে বলে ধারণা। তার ফলে পপুলার একটা পারসেপশন হচ্ছে বা একটা পারসেপশন হচ্ছে যে এটা এসআইআর হলে বোধহয় শাসক দলের ক্ষতি হবে, বিরোধী দলের লাভ হবে। কিন্তু এটা তো ধারণাই মাত্র না, এটা তো বাস্তবে কি হবে কেউ জানে না। এক দুই হচ্ছে যে তৃণমূল এখনো পর্যন্ত খুব কনফিডেন্সের সঙ্গে মনে করে যে 7%-এর মতো ডিফারেন্স বিজেপির সঙ্গে রয়েছে, সেটা এসআইআর হোক বা না হোক সেটা খুব বেশি কমবে না, 1-8% 1.5% কমবে। পশ্চিমবঙ্গের মতো বড় স্টেটে যদি সত্যি আজকে রুলিং পার্টি এবং বিরোধী দলের মধ্যে 4-5% ভোটের গ্যাপ থাকে, তাহলে একটা হ্যাভক ডিফারেন্স হবে, তাতে খুব একটা রেজাল্টের হেরফের হবে না। সুতরাং আজকের দিনে দাঁড়িয়ে শুধু পারসেপশনের কথাই বলা যাবে, এক্স্যাক্টলি কার লাভ কার ক্ষতি সেটা কিন্তু আজকের দিনে ভোটে দাঁড়িয়ে নিরূপণ করা যাবে না। ভোট 6 মাস বাকি আছে, 6 মাসের মধ্যে কি ইস্যু আসবে না ইস্যু আসবে আমরা কেউ জানি না। দুই হচ্ছে যে গতবার ইলেকশনেও তুমি দেখবে যে বিজেপি একটা সময় পর্যন্ত অক্টোবর নভেম্বর পর্যন্ত রান্না বান্না ভালো করছিল, তারপরে তুমি দেখবে ডিসেম্বর জানুয়ারি থেকে সেই রান্নাগুলো ঘাটতে শুরু করে।
হুম হুম
এবং তুমি দেখবে যে শিবপ্রকাশ দিলীপ ঘোষদের একটা একটা অংশ হয়, একটা কৈলাস বিজয় অংশ, একটা মুকুল রায় শুভেন্দু অধিকারীদের, ফলে নানা মুনি নানা মত, ঠিক আছে, তারপরে ভুলভাল প্রার্থী দেওয়া। তো এইবারে ভোটে হচ্ছে সেসব ফ্যাক্টরগুলো কাজ করবে না কে বলতে পারে। তারপরে এসআইআর অনলি ফ্যাক্টর নয়, এসআইআরটা এখন হচ্ছে একটা পারসেপশন হচ্ছে যে শাসক দলের একটু ক্ষতি হবে, বিরোধী দলের একটু লাভ হবে, কিন্তু ফাইনালি তার যে কি ইম্প্যাক্ট হবে ভোট না হওয়া পর্যন্ত সেটা বোঝা যাবে না। এবং আর একটা জিনিস তুমি দেখতে হবে, যখন ফাইনাল ফাইনাল যে ইলেকট্রাল রোল বেরোবে, তখন একটা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি ধরে তখন দেখা যাবে যে যদি দেখা যায় যারা মিক্সড কনস্টিটুয়েন্সি, মাইনরিটি ভোটারও আছে মেজরিটি ভোটারও আছে, তখন দেখা যাবে যে মাইনরিটি এলাকাতে কত ভোট কমলো, মেজরিটি এলাকায় সংখ্যাগুরু এলাকায় কত ভোট বাড়লো।
ইলেকটোরাল রোল বেরোবে, কত ভোট বাদ গেল,
কারণ এসআইআর তো শুধুমাত্র
বিয়োজন হবে না, সংযোজন হবে।
নতুন ভোটার যাদের 18 বছর বয়সে তাদের নাম ঢুকবে, তাদের নাম ঢুকবে, তারপরে প্লাস মাইনাস করে একটা নেট সংখ্যা দাঁড়াবে, এক্স অ্যামাউন্ট বাড়বে ওয়াই অ্যামাউন্ট কমবে, করে একটা নেট একটা সংখ্যা দাঁড়াবে। তার ফলে সেটা এইটা চূড়ান্ত যে লিস্ট বেরোবে সেই লিস্ট বেরোনোর পরে তবেই বোঝা যাবে যে অ্যাকচুয়ালি কোন দিকে ব্যাপারটা যাচ্ছে।
আমি একটা জিনিস একটু অতিরিক্ত জেনে নিই, সেটা হচ্ছে যে বিজেপি বারবার করে দাবি করছে 1 কোটি মানুষের বাদ যাবে বা ভোটারের নাম বাদ যাবে, অবৈধ ভোটারের নাম বাদ যাবে। সত্যি কি সংখ্যাটা এতটা হতে পারে?
আমি কি করে বলবো দেখো বলো, আমরা যদি ধরি যে এটা বিজেপির দাবি বা অনেকেই মনে করে, শুধু বিজেপি নয়, যে অ্যাভারেজে পশ্চিমবঙ্গে প্রতিটা বুথে 10% করে তোমার ভোটার এমন আছেন যারা মারা গেছেন, যারা অন্যত্র চলে গেছেন, বাবা মা মারা গেছে, ছেলে বিদেশে চলে গেছে আর ফিরবে না, বা মেয়ের বিয়ে হয়ে গেছে অন্য স্টেটে চলে গেছে বা অন্য কনস্টিটুয়েন্সি চলে গেছে বা অন্য জায়গায় চলে গেছে, তো এরকম 10%। তার যদি 1000 ভোট থাকে তার মানে 100 ভোট। পশ্চিমবঙ্গে বুথ কতগুলো আছে? 80,000 সামথিং, তাহলে 80,000 ইন্টু 100 হলেও 80 লাখই হয়। 1 কোটি সংখ্যাটা আমি দেখতে পাচ্ছি, মানে যদি আমি বলছি ম্যাক্সিমাম ক্ষেত্রে। আবার তুমি দেখো যে নতুন ভোটের সংযোজনও হবে, 10-15 লাখ ওখানেও হবে, ফলে 1 কোটি, 1.25 কোটি, 1.5 কোটি, এগুলো সব গল্প, এগুলো একটা ধারণা তৈরির চেষ্টা। বিজেপিও একটা ধারণা তৈরির চেষ্টা করছে না। Election is nothing but perception battle. তো এই পারসেপশন ব্যাটেলটা, পারসেপশন তো বিজেপিও তৈরি করার চেষ্টা করবে, পশ্চিমবঙ্গে এত ভুয়া ভুয়ো ভোটার আছে, 1 কোটি ভোট বাদ গেলে তৃণমূল হেরে যাবে, এগুলো তো রেটরিক, এগুলো তো ধারণা তৈরির চেষ্টা, এগুলোর সাথে বাস্তবে হয়তো কোনো মিল থাকবে কিনা আমার সন্দেহ আছে।
ফলে একটা জায়গাতেই ফিরে আসতে হচ্ছে যে এই এসআইআর করার ফলে লাভ কার ক্ষতি কার সেটা জানবার জন্য আমাদের অপেক্ষা করে থাকতে হবে একেবারে 2026-এ এ রাজ্যে বিধানসভা নির্বাচনের ফলাফলের দিকে। ফলে ততদিন পর্যন্ত একটু অপেক্ষা থাকুক, আপনাদের নজর থাকুক দ্য ওয়াল নিউজে। খবর এখন এখানেই।